সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বিসমিল্লাহ বাইক গ্যালারির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমি আজকের ভিডিও। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বাইকগুলো আমার কাছ থেকে খুব কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা জানেন যে আমি পূর্বে থেকে বাইক বিক্রি করে আসতেছি, আমার বাইকে ইনশাল্লাহ কোনো রকম ক্লেম নাই আলহামদুলিল্লাহ। আমার শোরুম থেকে অনেকগুলো বাইক বিক্রি হয়ে গেছে, আমি সময় না পাওয়ার কারণে বাইকগুলো যে বিক্রি হলো এটা আপনাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। সেল আপডেটের মধ্যে আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন শোরুম ফাঁকা, প্লাস আরও অনেক বাইক কালেকশন করা হয়েছে নতুন। দুইটা 4V ছিল, তারপরে পালসার ABS double disc ছিল, সিঙ্গেল ডিস্ক ছিল। আলহামদুলিল্লাহ বাইকগুলো বিক্রি হয়ে গেছে। তো আজকে আমি কথা বাড়াবো না, আপনাদেরকে বাইক দেখাবো। ফার্স্টে দেখাবো Suzuki জিক্সার মনোটন, 1400 কিলো চলা বাইক, টায়ারের রং দেখতে পাচ্ছেন, দাগ এখনও আছেই, ঠিক আছে। জেনুইন চলা 1400 কিলো, 100% গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,88,000 টাকা হলে, মালিকানা পরিবর্তন সহ। 25-এর 4 মাসে শোরুম থেকে ওঠানো র্যানকন স্টিকার মডেলের বাইক দেখতে পাচ্ছেন। 1,88,000 টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। নতুন কিনা এই বাইক কিনা একই কথা, বুঝতে পারতেছেন। 1400 কিলোমিটার অনলি রান, অনটেস্ট অবস্থাতেই আছে। যে কোনো জেলাতে অনটেস্ট বাইক নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। যেই বাইকই নেবেন কাগজপত্র 100% গ্যারান্টি। হলুদ মনোটন ক্লাসিক ভার্সন দেখতে পাচ্ছেন, অনটেস্ট অবস্থাতে আছে বাইকটি। 24-এ 7 মাসে শোরুম থেকে ওঠানো, ঠিক আছে। এটাও একদমই নতুনত্ব বাইক, টায়ারের দাগই ওঠেনি দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,82,000 টাকা হলে, 100% গ্যারান্টি সহ এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো। এই দুইটা বাইক, ঠিক আছে, যেটাই নেবেন 6টা শোরুম ফ্রি সার্ভিস পাবেন। তারপর আপনাদেরকে দেখা হলো Pulsar double disc dual channel ABS ব্রেকের বাইক। ভাই কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, 100% গ্যারান্টি সহ আপনাদেরকে বাইক দিব। অনটেস্ট অবস্থাতে এই বাইকটিও আছে, দেখতে পাচ্ছেন। টায়ারের যে রং থাকে এটারও কিন্তু আছেই, ঠিক আছে। দেখুন সেটের টায়ার পাচ্ছেন 100% গ্যারান্টি সহ, আনটাচ ইঞ্জিন, মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,62,000 টাকা হলে, ডুয়েল চ্যানেল ABS double ডিস্কের বাইক, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখা হলো ডিসকভার 25 নিউ মডেলের একটি বাইক, 100% গ্যারান্টি সহ, এটাও পাবেন আপনি আমাদের কাছ থেকে, অনটেস্ট অবস্থাতে আছে। এটা মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,26,000 টাকা হলে, ঠিক আছে। অনলি 1,26,000 টাকা হলে, শুধু অফার প্রাইস আজকের।
আপনারা যদি দূর থেকে আসেন হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো এই বাইকগুলোতে। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar single disc dual channel ABS ব্রেকের বাইক। পালসার সিঙ্গেল ডিস্কের দুই চাকাতে এবিএস সেন্সর প্লেট সহ বাইক দেখতে পাচ্ছেন আপনারা। একদম নিউ বাইক কিনা এই বাইক কিনা একই কথা। এক প্রবাসী ভাই শোরুম থেকে কেনার পর অনলি 3100 কিলোমিটার বাইকটি রান করছে, একদম নতুনত্ব বাইক, ঠিক আছে। মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন 1,82,000 টাকা হলে, একদম নতুন বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো সিবি হর্নেট 160 সিসির এলইডি হেডলাইটের বাইক, নিউ মডেল, ঠিক আছে। দেখুন 100% গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন এগুলা। বাইকটি এটা অন টেস্ট অবস্থাতে আছে, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের bike, LED headlight, digital meter দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিউ মডেলের মিটার যেটা সেটা, ঠিক আছে। তো বাইকটির মডেল 2022-এর দিকে শোরুম থেকে ওঠানো, অন টেস্ট অবস্থাতে আছে, মালিকানা পরিবর্তন সহ এটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,38,000 টাকা হলে, অনলি 1,38,000 টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, শুধু আজকের অফারের জন্য। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki Gixxer monotone ash colour bike, 2017-র model, Naogaon BRTA থেকে নাম্বার করা দেখতে পাচ্ছেন, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,25,000 টাকা হলে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু 4 2020-21-এর মডেল, এখনও গাড়ির সেটের টায়ার গাড়ির সাথেই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এক প্রবাসী ভাইয়ের বাইক, এটাও ছিল বগুড়া বিআরটি থেকে নাম্বার করা এবং ইঞ্জিনের স্টিকার এখন অবধি পর্যন্ত উঠানো হয়নি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। প্রবাসী ভাইয়ের বাইক, বুঝতে পারতেছেন বাইকটি কেমন হবে। সেটের টায়ার আপনারা এখনও পেয়ে যাচ্ছেন। বাইকটির মডেল হলো 2020-এর। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,35,000 টাকা হলে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া সদরে নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। আপনারা চাইলে এই ঠিকানা এসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর বিশ্বাসের সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে ঘরে বসে থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।